ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে ভিডিওতে এখন যে টপিকস নিয়ে আলোচনা করব, এককের ঘনমূল নির্ণয়। আসলে এককের ঘনমূল নির্ণয়, একক মানে কি? একক মানে ওয়ান, মানে এই ওয়ানের যে ঘনমূলটা নির্ণয় করতে হবে, এই যে এককের এককের যে ঘনমূলটা নির্ণয় করব, এই ঘনমূল নির্ণয় করলে আসলে কি মান আসে? ঘনমূল মানে কি? কিউ করা। তাহলে আমি যদি ধরে নিই, মনে করি ওয়ান এককের ঘনমূল এক্স, এক্স ধরে নিই, তাহলে উভয় পক্ষকে যদি ঘন করি, উভয় পক্ষকে ঘন করলে এক্স কিউব আর ওয়ান, ওয়ানটাকে কি লেখা যায়? ওয়ান ভাগ কি থ্রি, এবং তার উপর ঘন করা মানে কি থ্রি, তার এই থ্রি থ্রি কেটে যায়, আলটিমেটলি কি ওয়ান থাকে সেটি। ওয়ানকে যদি আমি এক্স কিউব মাইনাস ওয়ান করি, is equal to zero করি, তাহলে এই পার্টটা পাই। তার এই পার্টটা পাওয়ার পরে এটাকে আমি কি A cube minus B cube এর ফর্মুলায় ফেলাই দিই, A cube minus B cube এর ফর্মুলা ফেলাইলে এই মানটা আসে। এখন থেকে এখান থেকে এক্স মাইনাস ওয়ান, এক্স এর মান ওয়ান, তার মানে ঘন এক্স কিউ এর মান যে থ্রি বসে আছে, তার মানে কি এক্স এর হলে তিনটা মান আসবে। এতটুকু ধারণা আমরা বহুপদী উপপাদ্য থেকে যাচ্ছি যে এক্স এর যে ঘাত যত থাকে, যতগুলো থাকে ততটা মান আসে। তাহলে যেহেতু এক্স এর ঘাত হলে থ্রি, তার মানে এক্স এর মান আসবে তিনটা। আর এই এখান থেকে আলাদা করে এক্স সমান জিরো ধরে দিই, তার মানে এই এইটা কিসের সাথে মিলছে? আমি যে বহুপদী অধ্যায়ে আলোচনা করেছি, এটা একটা দ্বিঘাত সমীকরণ না? X square plus B X plus কি সি is equal to কি জিরো। এটা দ্বিঘাত সমীকরণের মধ্যে ফর্মুলা আছে। এটা দ্বিঘাত সমীকরণের যদি মান এক্স এর মান যদি নির্ণয় করতে হয়, দ্বিঘাত সমীকরণে এক্স এর মান যদি নির্ণয় করতে হয়, তাহলে কি মানটা আছে? মাইনাস বি, তার মানে এই যে minus B plus minus B square minus four A C ভাগ টু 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 এ, তার মানে এর মান কত আছে? এখানে ওয়ান আছে, কনস্ট্যান্ট। এগুলো কি সব কনস্ট্যান্ট মান, সহগ, কনস্ট্যান্ট বা সহগ। তাহলে এই সহগগুলো কত আছে? তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তার মানে মান আসে ওটা, তার মানে এক্স এর মান এসে কয়টা? তিন, তিনটা। তাহলে এটা অনেক সময় প্রশ্ন আসে যে এককের ঘনমূলের মান কয়টি এবং কি কি। এককের ঘনমূলের মান এই তিন, এটা লেগে টানা মুখস্থ রাখতে হবে এককের ঘনমূলের মান কয়টা আসে। এটা অনেক সময় কাজে লাগবে, অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে, তখন তখন আমার অটোমেটিকভাবে এই মানগুলো বসাতে হবে। এটা হলো এককের ঘনমূলের মান। আর পরবর্তীতে আর একটা দেখাইছি যে প্রমাণ করো যে ওয়ান প্লাস ওমেগা এবং ওমেগা স্কোয়ার যদি এই যে মানটা, এই এককের যে ঘনমূলের মানটা আসছে, এই এককের যে ঘনমূলের মানটা আসছে, সাপোজ আমি এই ওমেগার সমান একটা মান ধরি, তার মানে ঘটনা হচ্ছে যে এই এককের যে ঘনমূলের মান আছে একটা জটিল সংখ্যাকে এই যে এক্স এর মান এখানে যে ওয়ান Minus one plus i root three ভাগ two minus i minus i root three ভাগ টু। তার মানে এখানে একটা বাস্তব সংখ্যা আর এই দুইটা হলো গিয়ে জটিল সংখ্যা, দুইটা হলো গিয়ে জটিল সংখ্যা আছে। তার মানে একটা জটিল সংখ্যাকে যদি আমি বর্গ করি তাহলে আর একটা জটিল সংখ্যা আমি পাবো, তার মানে তার উল্টাটা পাবো, যে অনুবন্ধী যে সিস্টেমটার মতন, যে এ-, এইটাকে যদি আমি বর্গ করি তার মানে এইটা পাবো। আমি সেই কাজটাই করেছি, আমি একটাকে ওমেগা দ্বারা প্রকাশ করেছি। সাপোজ আমি এই মানটাকে ওমেগা দ্বারা প্রকাশ করি, এই মানটাকে আমি ওমেগা দ্বারা প্রকাশ করি, তাহলে এই ওমেগা মান দিয়ে যদি প্রকাশ করি তাহলে সেটাকে আমি যদি বর্গ করি তাহলে বর্গ করার পরে আমার এই মানটা আসছে। এই মানটা কি অপর মানের সাথে সমান না? এই, এই যে এককের যে ঘনমূলের যে মানটা এসেছে, যে দুইটা মান এসেছে, মানে একটাকে বর্গ করি আর একটা মান পাচ্ছি, এবার অন্যটার সমান সমান, এবার তখন তার মানে বোঝা যাচ্ছে যে ওমেগার যে মানটা আসছে ওমেগা স্কোয়ারের মানটা বিপরীত। এখন এর সাথে যে এককের ঘনমূলের মানগুলো ওয়ান প্লাস দিয়ে আমি যে পুরো মানে এই মানগুলো বসালে আমার যে শূন্য আসে সেটা দেখেন। এই সময় এই মানটা আসলে অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন আছে one plus omega plus omega square শূন্য, ও শূন্য আসে। তাই এই মানটা আমার মনে রাখতে হবে যে one plus omega omega square is equal to zero, এই মানটা বহুত সময় জায়গায় আসে। এখান থেকে omega plus omega square is equal to কত কি মাইনাস ওয়ান লেখা যায়, মাইনাস ওয়ান লেখা যায়। তো এই মানগুলো পরবর্তীতে বিভিন্ন অঙ্কের আমার কাজে লাগবে, এই জন্য সেটা নিয়ে আজকে আলোচনা করলাম। এই হলে কি মূলত এখান থেকে মান। পরবর্তীতে আসলে আমি ইয়ে জটিল সংখ্যার বর্গমূল নিয়ে আলোচনা করব, বর্গমূলের বিষয়টা।